DictionaryYT at dictionary it. Consequence consequence শব্দটির সাধারণ অর্থ হল ফলাফল বা পরিণতি, বাংলায় যাকে বলা হয় ঘটনার পরবর্তী প্রভাব। এই শব্দটি লাতিন consequentia থেকে এসেছে, যার মানে একটির পর আরেকটি যা ঘটে। কোনো কাজ, সিদ্ধান্ত বা ঘটনার কারণে যে ফলাফল তৈরি হয় তা ভালো বা খারাপ, সেটাকেই বলা হয় consequence. উদাহরণস্বরূপ, "If you break the rules, there will be consequences", মানে তুমি যদি নিয়ম ভাঙো, তার ফল ভোগ করতে হবে। এই শব্দটি অনেক সময় গুরুত্ব বা প্রভাব বোঝাতেও ব্যবহৃত হয়, যেমন "a person of consequence" মানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। Synonyms: result ফলাফল, outcome পরিণতি, effect প্রভাব। এগুলো একে অপরের কাছাকাছি হলেও outcome সাধারণত চূড়ান্ত ফল বোঝায়, আর effect হতে পারে তাৎক্ষণিক প্রভাব। Antonyms: cause কারণ, origin উৎস, source উৎস। কারণ ছাড়া তো ফল হয় না। সহজ কথায়, consequence হচ্ছে এমন কিছু যা কোনো কাজ বা ঘটনার পর স্বাভাবিকভাবে ঘটে।